Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আবারও অবৈধ বালি বোঝাই ট্রাক্টর আটক করল বীরভূমের সদাইপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে একজনকে। রানীগঞ্জ মোরগ্রাম চৌদ্দ নম্বর জাতীয় সড়কে চিনপাই বাইপাসে এই অবৈধ বালি বোঝাই ট্রাক্টর দুটি আটক করে পুলিশ। একজন চালক ধরা পড়লেও অপর ট্রাক্টর চালক পলাতক। পুলিশ সূত্রে জানা গেছে, অবৈধ বালি বোঝাই ট্রাক্টর দুটি দুবরাজপুরের দিক থেকে বালি বোঝাই করে নিয়ে আসছিল। সদাইপুর থানার পুলিশের কাছে খবর আসতেই পুলিশ চিনপাই বাইপাসে গিয়ে ট্রাক্টর দুটি আটক করে। আজ তাকে সিউড়ি আদালতে তোলা হয়। প্রসঙ্গত, এর আগেও সদাইপুর থানার পুলিশ অবৈধ বালি বোঝায় প্রচুর ট্রাক্টর, ট্রাক ও ডাম্পার আটক করেছে, গ্রেফতার করেছে বহু চালককে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.